দুইয়ের অধিক সন্তান থাকলে দাঁড়াতে পারবেন পঞ্চায়েত ভোটে, দুইয়ের কম সন্তান হলে সুযোগ পাবেন না ভোটে প্রতিদ্বন্দ্বিতার। পঞ্চায়েত বা পৌরসভার ভোটে প্রার্থী হতে হলে দুই সন্তানের বেশি থাকতে হবে, দুইয়ের বেশি সন্তান না থাকলে চলবে না। নির্বাচনে লড়ার সুযোগ পেতে হলে চাই দুইয়ের বেশি সন্তান, তিন সন্তান থাকলে তবেই প্রার্থিত্ব। আরো একবার জানাচ্ছি দর্শকদের, দুইয়ের অধিক সন্তান থাকলে দাঁড়াতে পারবেন পঞ্চায়েত ভোটে, দুইয়ের কম সন্তান হলে সুযোগ পাবেন না ভোটে লড়াই করার। পঞ্চায়েত বা পৌরসভার নির্বাচনে প্রার্থী হতে হলে দুই সন্তানের বেশি সন্তান থাকতে হবে, দুইয়ের বেশি সন্তান না থাকলে চলবে না। নির্বাচনে লড়ার সুযোগ পেতে হলে চাই দুইয়ের বেশি সন্তান, তিন সন্তান থাকলে তবেই প্রার্থিত্ব। আসামে ঠিক উল্টো চিন্তা চর্চা বিজেপির শরিক শাসনাধীন দক্ষিণী রাজ্যে। দুইয়ের বেশি সন্তান হলে আসামে পঞ্চায়েত বা পৌরসভার ভোটে লড়ার সুযোগ নেই। এর ঠিক উল্টো চন্দ্রবাবু নাইডুর ব্যতিক্রমী সিদ্ধান্ত। দুইয়ের অধিক সন্তান অর্থাৎ ন্যূনতম তিন সন্তান না থাকলে নির্বাচনে লড়তে পারবেন না, এমনই বিচিত্র নিয়ম আসতে চলেছে অন্ধ্রপ্রদেশে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঠিক বিপরীত মেরুতে অবস্থান নিলেন দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী অন্ধ্রের চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশের জন্মহার নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী নাইডু এমনই বিচিত্র সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন। আসামে দুইয়ের বেশি সন্তান হলে পঞ্চায়েতের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করা যায় না। আবার বিজেপির শরিক শাসিত অন্ধ্রে দুইয়ের বেশি না হলে ভোটে লড়তে পারবেন না। অন্ধ্রপ্রদেশের জন্মের হার কমে যাওয়া নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। জন্মহার বাড়াতে আগামী পঞ্চায়েত এবং পৌরসভা নির্বাচনে প্রার্থীদের জন্য দুইয়ের বেশি সন্তান থাকতে লাগবে এমনই বিচিত্র সিদ্ধান্ত গ্রহণের চিন্তা চর্চা শুরু করেছেন। চন্দ্রবাবু নাইডু বলেছেন যে কোন ব্যক্তির যদি দুটির বেশি সন্তান থাকে তবেই তিনি পঞ্চায়েত প্রধান, পৌরসভার কাউন্সিলর বা মেয়র হতে পারবেন। চন্দ্রবাবু নাইডু আরো বলেন, মানুষকে আরো বেশি সন্তান জন্ম দিতে উৎসাহিত করার জন্য তিনি এমন নিয়ম আনতে চাইছেন। এক সময় একাধিক সন্তানের অধিকারী ব্যক্তিদের পঞ্চায়েত নির্বাচন বা স্থানীয় সংস্থায় প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দেওয়া হতো না, কিন্তু বর্তমান সরকার ভাবছে যাদের সন্তান কম তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। যদি দুটির বেশি সন্তান থাকে তবেই একজন পঞ্চায়েত প্রধান, পৌর কাউন্সিলর, কর্পোরেশনের সভাপতি বা মেয়র হতে পারবেন। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর মতে উত্তর ভারত প্রায় 15 বছরের মধ্যে স্থিতিশীল প্রজনন হারের সুবিধা হারাতে পারে। তিনি বলেন যে বাবা মায়ের 4 থেকে 5 সন্তান ছিল আগে, আপনি তা কমিয়ে 1 করে দিয়েছেন। এমনকি বুদ্ধিমান ব্যক্তিরাও এখন বলছেন যে দ্বিগুণ আয়ের সন্তানরা তাদের জীবন উপভোগ করতে দেয় না। তাদের মা বাবা যদি তাদের মতো চিন্তা করতেন তাহলে তারা এই পৃথিবীতে আসতেন না। সব দেশই এই ভুল করেছে এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে হবে বলে মনে করেন চন্দ্রবাবু নাইডু। তিনি বলেন যে আরো বেশি সন্তান জন্ম দেওয়ার গুরুত্বের উপর জোর দেওয়া হয়নি এবং পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। দক্ষিণ কোরিয়া, জাপান এবং মহাদেশীয় ইউরোপের মতো দেশগুলির কথা উল্লেখ করে তিনি বলেন যে সেই জায়গাগুলির লোকরা জনসংখ্যা হ্রাসের বিপদ বুঝতে পারেননি, বরং কেবল সম্পদ তৈরি, আয় বৃদ্ধি এবং সেই দেশগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার দিকে মনোনিবেশ করেছিল। আর এই মাসের গোড়ার দিকে নাইডু জন্মের হার হ্রাসের বিষয়টি তুলে ধরে বলেছিলেন যে দক্ষিণ কোরিয়া এবং জাপানের মতো অন্যান্য দেশগুলিতে সেখানে জন্মের হার হ্রাস পেয়েছে, ভারতের এই ভুলগুলি পুনরাবৃত্তি করা উচিত নয় বলে মনে করেন চন্দ্রবাবু নাইডু। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।